আজ রইল আপনাদের জন্য ব্যাক টু ব্যাক তিনটি হরর গল্প।
অবশ্যই, গল্পটি শুরু করার আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমাদের এআই ভিডিও অ্যানিমাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। এবার চলুন শুরু করা যাক সেই হাড় হিম করা ভূতের গল্প।
গল্প এক। আজ আপনাদের শোনাব এক আধুনিক প্রযুক্তি মিশ্রিত হরর গল্প, যা সোশ্যাল মিডিয়ার অন্ধকার দিক তুলে ধরে আর যার শেষ পরিণতি আরও ভয়াবহ। The scroll, অশরীরীর প্রতিশোধ। শহরের এক কোণে পরিত্যক্ত এক সাইবার ক্যাফে। The scroll নামে পরিচিত এই জায়গাটা একসময় তরুণ প্রজন্মের প্রিয় আড্ডা ছিল, কিন্তু এক মর্মান্তিক ঘটনার পর থেকে এটা বন্ধ হয়ে যায়। শোনা যায়, এখানে নাকি আজও এক অশরীরী সত্তা ঘুরে বেড়ায়, যারা সোশ্যাল মিডিয়ায় আসক্ত ছিল, তাদের ওপর প্রতিশোধ নেয়। রিয়া, একজন তরুণী ইউটিউবার, তার চ্যানেলের জন্য নতুন কন্টেন্ট খুঁজছিল। তখনই সে দ্য স্ক্রলের গল্প শোনে। কৌতূহলবশত সে তার বন্ধুদের সঙ্গে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের উদ্দেশ্য ছিল লাইভ স্ট্রিমিং করে দর্শকদের ভয় পাইয়ে দেওয়া আর কিছু ভিউ কামানো। রাতে তারা সাইবার ক্যাফেতে ঢোকে। পুরনো কম্পিউটারগুলো ধুলোয় ঢাকা, ভাঙা চেয়ারগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। রিয়া লাইভ স্ট্রিমিং শুরু করে আর তার বন্ধুরা বিভিন্ন ঘরে ঘুরে ঘুরে ভিডিও করতে থাকে। হঠাৎ তাদের কম্পিউটার স্ক্রিনে অদ্ভুত কিছু মেসেজ আসতে শুরু করে। মেসেজগুলো ছিল তাদের সোশ্যাল মিডিয়া পোস্টের প্রতিচ্ছবি, সঙ্গে কিছু ভয়ঙ্কর মন্তব্য। তারা ভয় পেয়ে যায়, কিন্তু ভাবে এটা হয়তো কোনো প্র্যাঙ্ক। কিন্তু তারপরই শুরু হয় আসল ঘটনা। ঘরের আলো নিভে যায় আর কম্পিউটার স্ক্রিনগুলোতে অশরীরী ছায়া দেখা যায়। ছায়াগুলো তাদের নাম ধরে ডাকে, তাদের গোপন কথা ফাঁস করে দেয়। তারা বুঝতে পারে এটা কোনো প্র্যাঙ্কও নয়, বরং এক ভয়ঙ্কর সত্যি। তাদের মধ্যে একজন, আকাশ, সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি আসক্ত ছিল। ছায়াটা তাকে টার্গেট করে। আকাশের ফোনটা আপনা আপনি খুলে যায় আর তার পুরনো সব ডিলিট করা পোস্টগুলো স্ক্রিনে ভেসে ওঠে। পোস্টগুলোতে ছিল তার ঘৃণ্য মন্তব্য, সাইবার বুলিংয়ের প্রমাণ। ছায়াটা তাকে বলে, তোদের মতো ভার্চুয়াল দানবদের শাস্তি হওয়া উচিত। আকাশ ভয়ে কাঁপতে থাকে আর তার ফোনটা বিস্ফোরিত হয়। সে চিৎকার করে ওঠে আর তার বন্ধুরা তাকে বাঁচাতে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। আকাশের শরীরটা পুড়ে ছাই হয়ে যায় আর তার আত্মা সেই সাইবার ক্যাফেতে আটকে যায়। রিয়া আর তার বন্ধুরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তাদের পিছু ছাড়ে না সেই অশরীরী সত্তা। তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যায় আর তাদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যায়। তারা বুঝতে পারে তারা আর নিরাপদ নয়। একদিন গভীর রাতে রিয়া তার ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ তার স্ক্রিনে আকাশের পুরনো পোস্টগুলো ভেসে ওঠে আর সঙ্গে একটা মেসেজ, তোদের পালা শেষ হয়নি। রিয়া ভয় পেয়ে যায় আর ল্যাপটপটা বন্ধ করে দেয়, কিন্তু তারপরই তার ঘরের আলো নিভে যায় আর সে অনুভব করে কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে।
রিয়া ঘুরে দাঁড়ায় আর দেখে আকাশের পোড়া ছায়াটা তার দিকে তাকিয়ে আছে। ছায়াটার চোখগুলো জ্বলছে আর মুখে এক ভয়ঙ্কর হাসি। রিয়া চিৎকার করে ওঠে আর জ্ঞান হারায়। পরের দিন রিয়াকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। তার ল্যাপটপটা খোলা ছিল আর স্ক্রিনে লেখা ছিল, তোদের মতো ভার্চুয়াল দানবদের শেষ পরিণতি এমনই হয়। দশ স্ক্রল আজও বন্ধ, কিন্তু তার অশরীরী সত্তা আজও সক্রিয়। যারা সোশ্যাল মিডিয়ায় আসক্ত, যারা সাইবার বুলিং করে, তাদের ওপর নজর রাখে সে, আর সুযোগ পেলেই তাদের শাস্তি দেয়। চলুন শুরু করা যাক গল্প নম্বর দুই, পুরুলিয়ার ভূতের বাড়ির এক বিভীষিকাময় সত্যি ঘটনা, যেখানে রতন হারিয়েছিল তার মানসিক সুস্থতা। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার এক নিঝুম অন্ধকারাচ্ছন্ন গ্রামে ছিল একটা পুরনো জমিদার বাড়ি। ভূতের বাড়ি নামে পরিচিত সেই বাড়িটা যেন এক জীবন্ত আতঙ্ক। গ্রামের প্রান্তে ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা বাড়িটা আজও অতীতের অশরীরী ছায়া বহন করে। একদিন রাতের অন্ধকারে কয়েকজন বেপরোয়া যুবক সেই নিষিদ্ধ বাড়িতে ঢোকে। তারা ভেবেছিল এটা হয়তো স্রেফ গুজব, কিন্তু বাড়ির ভেতরে পা রাখতেই তাদের ভুল ভাঙে। ঠান্ডা স্যাঁতসেঁতে দেওয়াল, মাকড়সার জালে ঢাকা আসবাবপত্র আর দমবন্ধ করা নিস্তব্ধতা, সব মিলিয়ে এক গা ছমছমে পরিবেশ। তারা একটা ঘরে ঢোকে যেখানে একটা ধুলো জমা পুরনো আয়না রাখা ছিল। রতন নামে একজন কৌতূহলবশত আয়নার সামনে দাঁড়ায়। সে নিজের প্রতিবিম্ব দেখতে পায়, কিন্তু মুহূর্তের মধ্যেই তার বুকের রক্ত হিম হয়ে যায়। আয়নার কাঁচের ভেতর রতনের ঠিক পেছনেই দেখা যায় একটা অস্পষ্ট কালো ছায়া। ছায়াটা যেন ধীরে ধীরে রতনের দিকে এগিয়ে আসছে। তার ঠান্ডা নিঃশ্বাস রতনের ঘাড়ে অনুভব করা যাচ্ছে। রতন ভয়ে চিৎকার করে ওঠে এবং ঘর থেকে বেরিয়ে দৌড় দেয়। তার বন্ধুরাও পিছু পিছু ছুটে আসে। তারা আর এক মুহূর্তও সেখানে দাঁড়ায়নি, রাতের অন্ধকারে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে গ্রামের দিকে দৌড়াতে থাকে। পরের দিন রতন এক অদ্ভুত আকর্ষণে আবার সেই বাড়িতে যায়। দিনের আলোয় হয়তো ভয়টা কম লাগবে, এই ভেবে সে আয়নার সামনে দাঁড়ায়, কিন্তু এবার আর কোনো ছায়া দেখতে পায় না। রতন স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবে, হয়তো রাতে তার চোখের ভুল হয়েছিল। কিন্তু যখন সে বাড়ি থেকে বেরোতে যায়, তখন তার চোখ পড়ে দেওয়ালের একটা পুরনো ছবির ওপর। সেই ছবিতে স্পষ্ট দেখা যায় রতনের পেছনে সেই কালো ছায়াটা দাঁড়িয়ে আছে, তার চোখগুলো যেন জ্বলন্ত আগুনের গোলা। সেই মুহূর্ত থেকেই রতনের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়। সে সারাক্ষণ আনমনে থাকে, একা একা হাসে আর অন্ধকারে সেই ছায়াটার কথা বলে। তার বন্ধুরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। রতন ধীরে ধীরে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। একদিন গভীর রাতে রতন চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে যায়। তার বন্ধুরা তাকে খুঁজতে বেরোয়, কিন্তু কোথাও খুঁজে পায় না। শেষ পর্যন্ত তারা ভূতের বাড়ির দিকে যায়। সেখানে গিয়ে তারা দেখে রতন আয়নার সামনে দাঁড়িয়ে আছে, তার চোখগুলো স্থির আর মুখে এক অদ্ভুত হাসি। রতন যেন সেই ছায়াটার সঙ্গে কথা বলছে। তার বন্ধুরা তাকে ডাকতে যায়, কিন্তু রতন তাদের দিকে ফিরে তাকায় না। হঠাৎ রতন চিৎকার করে ওঠে এবং আয়নার কাঁচ ভেঙে ফেলে। কাঁচের টুকরোগুলো রতনের শরীরে বিঁধে যায় আর সে মাটিতে লুটিয়ে পড়ে। তার বন্ধুরা ছুটে গিয়ে তাকে ধরে, কিন্তু ততক্ষণে সব শেষ। গ্রামের মানুষ বলে, রতনের ওপর নাকি সেই ছায়াটার অভিশাপ লেগেছে। ভূতের বাড়ি আজও এক রহস্য, এক জীবন্ত আতঙ্ক হয়ে দাঁড়িয়ে আছে, আর রতনের আত্মা সেই বাড়ির দেওয়ালে দেওয়ালে ঘুরে বেড়ায়। গল্প নম্বর তিন। গল্পের নাম হাওড়ার ব্রিজে সুটকেস। হাওড়ার ব্রিজ এক অভিশপ্ত রাত। চতুর্দিকে নিকষ কালো অন্ধকার আর কুয়াশার ভারী চাদর যেন জীবন্ত আত্মার মিছিল। ব্রিজের নির্জন রাস্তায় এক পুরনো ভাঙাচোরা শ্মশানের পাশে পড়ে আছে একটা কালো ভারী সুটকেস। দেখতে সাধারণ হলেও তার মধ্যে লুকিয়ে আছে নরকের দরজা। রাতের নিস্তব্ধতা যেন ভয়ঙ্কর পৈশাচিক হাসিতে ভেঙে পড়ছে। স্থানীয় যুবক শুভ রাত করে বাড়ি ফিরছিল। শীতের রাতে কুয়াশার মধ্যে সুটকেসটা দেখে তার হৃদস্পন্দন থেমে যাওয়ার জোগাড় হল। কাছে গিয়ে সুটকেসটা খুলতেই শুভর আত্মা ছিটকে বেরিয়ে গেল। সুটকেসের মধ্যে একটা মানুষের কাটা মাথা, চোখগুলো যেন জ্বলন্ত আগুনের গোলা, রাতের অন্ধকারেও যেন দাউ দাউ করে জ্বলছে। মুখের চামড়া যেন কেউ জীবন্ত অবস্থায় ছাড়িয়ে নিয়েছে, আর তাতে পোকারা কিলবিল করছে। শুভ ভয়ে চিৎকার করে পিছিয়ে গেল, কিন্তু গলা দিয়ে রক্ত জমাট বাঁধা গোঙানি ছাড়া আর কিছুই বের হল না। তার মনে হল কেউ যেন তার গলা টিপে ধরেছে, দম বন্ধ হয়ে আসছে। হঠাৎ কুয়াশার মধ্যে একটা শীতল হাতে ছোঁয়া অনুভব করল শুভ। সে দেখল একটা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটার চোখগুলো লাল, জ্বলন্ত কয়লার মতো। পরের দিন খবরটা ছড়িয়ে পড়ল মহামারীর মতো। পুলিশ এসে সুটকেসটা উদ্ধার করল, কিন্তু কাটা মাথার পরিচয় পাওয়া গেল না। ব্রিজের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়ল যেন সবাই মৃত্যুর কোলে ঢলে পড়বে। রাতের বেলা রাস্তাঘাট শ্মশানের মতো খাঁ খাঁ করতে লাগল। দোকানপাট তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত। মানুষ ঘর থেকে বের হতে ভয় পেত। মনে হতো বাড়ির দেওয়ালগুলোও যেন তাদের গিলে খেতে আসছে। কয়েকদিন পর আবার একটা সুটকেস পাওয়া গেল একই জায়গায়। এবার সুটকেসের মধ্যে শুধু মাথা নয়, শরীরের অন্যান্য অংশও ছিল। হাড়গোড়গুলো এমনভাবে কাটা, দেখলে মনে হয় যেন কোনো পশুর হাড়। কিন্তু পশুর হাড় তো এত নিখুঁতভাবে কাটা হয় না। স্পষ্ট বোঝা যাচ্ছিল কেউ একজন ঠান্ডা মাথায় খুন করে দেহটাকে টুকরো টুকরো করে কেটে সুটকেসে ভরে ফেলে রেখে যাচ্ছে। আর সেই কাটার ধরনে পশু নয়, মানুষের হাতের কাজ স্পষ্ট, যেন কোনো দক্ষ কসাইয়ের হাতের কাজ।
পুলিশ তদন্ত শুরু করল, কিন্তু কোনো সূত্র খুঁজে পেল না। ফরেন্সিক রিপোর্টও কোনো দিশা দেখাতে পারল না। বিরিচের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক আরও বাড়তে লাগল। রাতের বেলা কুয়াশার মধ্যে কেউ যদি একা রাস্তা দিয়ে হাঁটে, তার মনে হয় যেন তার পেছনে ঠান্ডা হাতের ছোঁয়া অনুভব করছে। কেউ হয়তো লুকিয়ে আছে, অপেক্ষা করছে পরের বলিদান এর জন্য। রাতের অন্ধকারে দূরে কোথাও শেয়ালের ডাক শুনলেও চমকে উঠত মানুষজন, আর মাঝে মাঝেই শোনা যেত চাপা গোঙানির আওয়াজ। একদিন শুভ রাতে বাড়ি ফেরার সময় পুরনো শ্মশানের জানালা দিয়ে একটা ছায়া দেখতে পেল। ছায়াটা যেন তার দিকেই তাকিয়ে আছে। ছায়াটার চোখগুলো জ্বলজ্বল করছিল, যেন শয়তানের চোখ, আর সেই চোখে রক্তের লালসা। ছায়াটা যেন ইশারা করে শুভকে ডাকছে। শুভ ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে গেল। পরের দিন সে পুলিশকে সব জানাল। পুলিশ পুরনো শ্মশানটা তল্লাশি করল, কিন্তু কিছুই পাওয়া গেল না। শুধু একটা শীতল বাতাস যেন তাদের তাড়া করে ফিরছিল। আর শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় অদ্ভুত পচা গন্ধ নাকে আসছিল, যেন অনেকদিন ধরে কেউ এখানে পচে মরছে। রাতে শুভ যখন ঘুমোতে যায়, তখন তার মনে হয় কেউ তার ঘরের জানালা দিয়ে তাকিয়ে আছে, আর সেই চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। কিন্তু শুভর মনে ভয়টা আরও চেপে বসল। রাতের বেলা সে যখনই জানালার দিকে তাকায়, তার মনে হয় যেন সেই ছায়াটা এখনও তাকে দেখছে। ছায়াটার চোখে যেন মৃত্যুর পরোয়ানা। আর বিরিচের রাস্তায় সেই কালো সুটকেসটার আতঙ্ক যেন আরও ঘনীভূত হল। শুভ বুঝতে পারছিল মৃত্যু তাকে তাড়া করে ফিরছে, আর হয়তো পরের বলিদান শুভ। আর সেই ছায়ামূর্তিটাই যেন শুভর জন্য অপেক্ষা করছে। এই গল্পের দ্বিতীয় অংশ পাওয়ার জন্য এআই ভিডিও অ্যানিমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।